ধর্মীয় জায়গায় হামলা, ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের চেয়ারীখাড়িতে। রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের চেয়ারীখাড়িতে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি গড়ে উঠেছে। এই স্থানে প্রতি বছর সাতাশে মাঘ আন্তর্জাতিক ক্ষেত্রীয় দিবস ও উপনয়ন দিবস পালন করা হয়। অনুষ্ঠানের আগে বা পরে প্রতি বছরই অনুষ্ঠান বাতিল করবার জন্য নানানভাবে চেষ্টা করা হলেও এবছর সেই উত্তরবঙ্গ রাজবংশী ক্ষেত্রীয় কুলগুরু কুলশিষ্য সমাজ প্রতিষ্ঠানের ভক্তদের জন্য তৈরি করা হয়েছে সরকারি উদ্যোগে একটি সোলার ওয়াটার ট্যাঙ্ক। গতকাল প্রতিষ্ঠানের সদস্যরা এসে দেখতে পায় সেই সোলার ওয়াটার ট্যাঙ্কের কল সহ সমস্ত কিছুই ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। প্রতিষ্ঠানের সদস্যরা জানায়, ধর্মীয় জায়গায় হামলার শিকার হতে হচ্ছে। কোনো সময় সোলার ওয়াটার ট্যাঙ্ক ভেঙে ফেলা হচ্ছে, কোনো সময় এলাকায় থাকা সমস্ত গাছ কেটে নেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না।
শুনেন, আমার পূর্ববর্তী বক্তা যা বললেন, আমরা ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে এটা একটা বিশেষ করে হিন্দু ধর্মের একটা প্রতিষ্ঠান। আমরা চাইছি অত্র এলাকায় এই ধরনের একটা ঐতিহাসিক জায়গা যেহেতু আমরা পাইছি, তাহলে এখানে বিভিন্নভাবে আমরা ঠাকুর পঞ্চাননের অনুরাগী যারা, আমরা চাইছি যে এখানে একটা উৎসব হোক এবং মন্দির টন্দির হোক। তো আমরা সেই পদক্ষেপে নিচ্ছি। পাশাপাশি প্রশাসনও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এতে কোনো ব্যতিক্রমী নাই। কিন্তু এই যে বারবার এই আঘাতগুলো আসতেছে, আমরা তাই ভাবছি যে বর্তমান এই ধরনের কিছু কিছু জায়গায় দেখা যায় আরেক ধরনের ব্যক্তি, অর্থাৎ ওদের কি বলবো, সমাজ বিরোধী বলবো বা যাই বলবো, এরা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের এই হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত হানতেছে। এই আঘাতগুলো এখন ইদানিং তো বিভিন্ন জায়গায় হচ্ছেই, পাশাপাশি মনে হয় যে আমাদেরটাও তার ব্যতিক্রমী নয়, এটাই আমরা মনে করছি। আমাদের কথা এটা প্রশাসনের উচিত তারা সক্রিয়ভাবে এটার মূল জায়গায় পৌঁছে কোথায় কিভাবে কেন হচ্ছে এর নারী নক্ষত্র তারা বাইর করুক, এবং যাতে আমরা প্রতি প্রত্যেকে শান্তিতে আপন আপন ধর্ম পালন করতে পারি, এটাই আমরা মনে করি।
আমাদের কথা হচ্ছে, আজকে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা যে অনুষ্ঠানটা চালাচ্ছি, এটা একটা ধর্মীয় জায়গা। তো বারবার আমার এই ধর্মীয় জায়গার উপর প্রতিবারে অনুষ্ঠানের আগে বা পরে এবং মানে একটা না একটা বিঘ্ন হয়, পোস্টার চিরে না হয় আমাদের পানীয় জলের উপর আঘাত করে। এই যে আগের টিউবওয়েলগুলো সম্পূর্ণ চুরি গেছে, তারপরে চেয়ার ভাঙছে। তো এবারে গতকাল গত পরশুদিনের যে ঘটনাটা, সেই ঘটনাটা হলো বৃহস্পতিবারের রাত্রে, কালকে যদিও ডায়েরি করা হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এ কেন এদের এই মর্ম মানে মনোভাবটা কেন, এরা কি চায় আগে এর প্রতিবার করে। এবং সবচেয়ে বড় দুঃখজনক, লক্ষ লক্ষ টাকার একটা বনসৃজন করা হলো, এই বনসৃজনটার উপর শুধু কতিপয় ব্যক্তির উস্কানিতে জঙ্গলটা কিন্তু সাফ হয়ে যাচ্ছে।
तो पहले कोई हंसाए न रब्बा। মুখের কথা সবাই জানে, বুকের কথা কয়জন? চুপটি থাকা আদর স্বভাব মাখবে শুধু সেজন। সেজন আমার দুশ্চিতামাল ডাকাতিয়া চাল, লাগাম আমার পড়বে ঠিকই আজ নয় তো কাল। Hi, it's me Shiyanka Mitra here and আমি আসছি on second February two thousand twenty five, নতুন বছর। অ্যান্ড আমি আসছি অ্যাট রাজগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে আহ, আমবাড়িতে আহ, তার ঘেরা ময়দান সরস্বতী পূজা উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি হতে চলেছে। Thank you each and every one, প্রত্যেক মেম্বার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ for having me there. I am very much excited to meet you all. আর ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty ফাইভে আমি আসছি অনেক গান, অনেক মজা, আড্ডা নিয়ে। আর আমার সাথে থাকছে দি মৃদঙ্গ মিউজিক্যাল গ্রুপ। তো সবাই প্লিজ আসবেন, ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty five, নতুন বছর, সবার সাথে দেখা হবে, খুব মজা হবে আনন্দে। Thank you each and every one, thank you.